Yo, no, I ain't the type to give up. If I do something, man, I do it till I get what I want. I turn a business out of nothing into something I love. I got a poker face, but honestly, I'm not one to bluff.
South Indian Rupali পর্দায় আবারও ফিরেছে উত্তেজনা, থ্রিল এবং Style.
I flip a switch, never miss.
Thalaiva Rajinikanth থেকে শুরু করে থালাপাতি বিজয়, ইয়াশ, প্রভাস, allu Arjun, রামচরণ, এনটিআর একের পর এক ব্লকবাস্টার সিনেমা নিয়ে হাজির হতে চলেছেন সাউথের সুপারস্টাররা। চলুন দেখে আসি আপকামিং সাউথ ইন্ডিয়ান সিনেমার তালিকা, যেগুলো ইন্ডিয়ান বক্স অফিসে ঝড় তুলতে যাচ্ছে। কান্তারা 2। কান্তারা 2, কান্তারা চ্যাপ্টার 1 হচ্ছে 2022 সালের হিট সিনেমা কান্তারার ঘটনাকে অনেক আগের সময়ের পরিবর্তের একটি প্রিকুয়েল। কান্তারা সিনেমা যারা দেখেছেন তারা এই সিনেমায় কান্তারা সিনেমার বিভিন্ন ক্যারেক্টারের বিল্ড আপের উত্তর পাবেন। এর স্টোরির প্লট সাজানো হয়েছে প্যানজুরলির দিয়াভা ও গুলিগা দিয়াভা এই দুই দেবতার উৎপত্তি এবং ঐতিহ্যকে ঘিরে। গল্পের প্লট হবে 300 থেকে 400 খ্রিস্টাব্দের সময়কালে কান্ডাভা সাম্রাজ্যের পটভূমিতে, বিশেষ করে কোস্টাল কর্ণাটক অঞ্চলে, যেখানে পৃথিবী এবং মানুষ প্রকৃতি সম্পর্কে বৈচিত্র্য ফুটে উঠবে। এটি প্রাচীন তৃণ অঞ্চলের লোককথা এবং ধর্মীয় সূত্রকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। সিনেমাতে ব্যবহার করা হয়েছে সময়ের সেরা বর্ণিল ভিজুয়াল ইফেক্ট, উচ্চ বাজেট, দার্শনিক মিথোলজিক্যালের উপাদানে নির্মিত কান্তারার এই প্রিকুয়েল। এটি হবে কানাডা থেকে ভারত জুড়ে দর্শকদের একটি গ্র্যান্ড সিনেম্যাটিক যুদ্ধ এবং আধ্যাত্মিক যাত্রা। 2 অক্টোবর 2025-এ কান্নাডা, তামিল, তেলেগু, মালায়ালাম, বাংলা এবং ইংরেজি ভাষাতে গ্র্যান্ড রিলিজ করা হবে কান্তারা 2, কান্তারা the chapter 1। Jailer 2। Jailer 2 হচ্ছে rajnikanth এবং দিলীপ কুমার পরিচালিত প্রমিসিং সিকুয়েল, যেখানে rajnikanth টাইগার মুথুভেল প্যান্ডিয়ান চরিত্রে ফিরে আসছেন। প্রথম চলচ্চিত্রের চরিত্র ও ফর্মুলাকে ধরে রেখে পাশ কাটিয়ে বড় গ্র্যান্ড ও প্যান ইন্ডিয়ান মহাবিশ্ব গড়ার প্রচেষ্টা থাকবে এই সিনেমাতে। সমন্বিত স্টার কাস্ট অর্থাৎ নাগার্জুনা, মোহনলাল এবং বালাকৃষ্ণ অভিনীত অ্যাকশন মিশ্রণ এবং প্রোমো ব্যালেন্সের জীবন্ত এবং সুশীলতা থাকবে jailer 2-তে। আগামী বছরেই আসতে যাচ্ছে ব্লকবাস্টার জেলার সিনেমার সিকুয়েল jailer 2।
हुकुम, टाइगर का हुकुम।
Kingdom. Kingdom একটি উচ্চ প্রচারণা কেন্দ্রিক প্যান ইন্ডিয়ান সিনেমা, যেখানে স্পেনের সঙ্গে কম্বিনেশন ইমোশন ন্যারেটিভস থাকবে। সোশ্যাল ট্রেন্ডের জায়গা করে নিয়েছে এটি বিশ্বব্যাপী রিলিজের ক্ষেত্রে। এটি একটি স্পাই স্টাইলিশ অ্যাকশন থ্রিলার, যেখানে বিজয় দেবরকোন্ডার বন্দি জীবন থেকে ওঠে ক্ষমতার বিরুদ্ধে লড়াই ছুড়ে দেন।
টিজারে দেখানো হয়েছে রাজনৈতিক উত্তেজনা, গোপন মিশন, শাসন, সভ্যতার বিপ্লবের দিকে দিক নির্দেশনা করা হচ্ছে। নামের প্রচ্ছদভাবে কিংডমে জড়ালো রয়েছে বর্বরতা উঠে এসেছে। বিজয় দেবরকোন্ডার নতুন অ্যাকশন রোল এবং ভোকাবুলারি থেকে প্রচণ্ড আশা জাগাচ্ছে। এটি টলিউডে 2025 সালের অন্যতম অপেক্ষিত দুর্যোগের স্মেল ছড়াচ্ছে। বিজয় দেবরকোন্ডা প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে কিংডম সিনেমার জন্য। পেডি। পেডি একটি উচ্চ আকাঙ্ক্ষী, হাই প্রোডাকশন, মানসম্পন্ন স্পোর্ট অ্যাকশন ড্রামা, যা রামচরণের রোবাস্ট রুরাল অ্যাভাটারে নির্মিত। ফিল্মটি শুধু সাউথ ইন্ডিয়ান স্টার পাওয়ারের উপর নির্ভর করবে না, বরং একটি সামাজিক প্রেক্ষাপট, স্টার ভয়েস এবং বড় বাজেটের ভিজুয়াল দ্বারা দর্শকদের সারগর্ভ অভিজ্ঞতা দেবার প্রতিশ্রুতি রাখে। সিনেমার অ্যাকশন ড্রামা কাহিনী ধরা হয়েছে 1980-র দশকের অন্ধ্রপ্রদেশের গ্রামীণ জীবনকে ধরে, যেখানে পেডি নামক একজন ক্রিকেটার ও বাঙালি খেলোয়াড়ের মাধ্যমে সমাজকে একত্রিত এবং শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে লড়ে যায়। সামাজিক ঐক্য, গর্ব এবং পরিচয়ের অর্থ দৃঢ়তা ফুটিয়ে তোলা হয়েছে সিনেমাতে। টিজারে দেখা যায় রামচরণ একটি ক্রিকেট মাঠে প্রবেশ করে এবং পুরোটা রাস্টিক লুক এবং দৃঢ় আত্মবিশ্বাসে ব্যাট ছুটছেন, যা ম্যাচ অ্যাপিল তৈরি করে দর্শকদের মধ্যে। কুলি। কুলি হল rajnikanth এর 171তম সিনেমা। এটি হবে এক মহা গ্র্যান্ড মেট্রোপলিটন বাজেটের চলচ্চিত্র, যেখানে থাকবে rajnikanth এর স্টাইলিশ অ্যাকশন, সুকৌশলী প্লট এবং বড় বড় দুই স্টার নাগার্জুনা এবং আমির খানের ক্লাইম্যাক্স, যা দিয়ে টেক্কা দেবে ওয়ার 2কে। যারা অ্যাকশন এবং স্টার পাওয়ার ভরা ফিল্ম পছন্দ করেন তাদের জন্য কুলি একটি most anticipated fest. The Paradise. The Paradise হচ্ছে একটি সাহসী সামাজিকভাবে দেওয়াল ভাঙার গল্প, যা মার্জিনালাইজড জনজাতির অধিকার এবং নেতৃত্বের উপর নির্মিত। নানি এবং শ্রীকান্ত ওদেলার এই জুটি একটি আনঅ্যাপোলজিক্যালি র আধিপত্যবাদ থ্রিলার উপহার দিতে আগ্রহী, যার নির্মাণ কৌশলী বেশ উপভোগ্য এবং ভিজুয়ালিভাবে খুবই শক্তিশালী। সেই সাথে এটি সাউথ ইন্ডিয়ান সিনেমাকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরার দৃঢ় প্রত্যাশা জাগিয়েছে। The Raja Saheb. জানা নায়াগান। জানা নায়াগানা এক রাজনৈতিক অ্যাকশন থ্রিলার, যেখানে থালাপাতি বিজয় একজন আদর্শ আইপিএস অফিসার হিসেবে দেখা দেবে। জনজীবনের জন্য লড়াই নিয়ে নির্মিত সামাজিক অসাম্প্রদায়িকতা, উন্নয়ন এবং ন্যায় নিয়ে সাজানো হয়েছে প্রেক্ষাপট। সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের থিম সম্ভবত গ্রাসরুট আন্দোলন, ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির বিরুদ্ধে লড়ে যাওয়া।
এটি থালাপাতি বিজয়ের শেষ সিনেমা। এই সিনেমার মাধ্যমে পারিশ্রমিকে বিশ্বজুড়ে রেকর্ড করেছেন থালাপাতি বিজয়। তিনি নিজেই এই সিনেমাতে 275 কোটি রুপি পারিশ্রমিক নেবেন বলে জানা গেছে, যা শুধু ভারত নয়, গোটা বিশ্বের সব থেকে বেশি পারিশ্রমিকধারী অভিনেতা হতে যাচ্ছে Thalapathy Vijay. Toxic. Toxic a fairytale for grown ups একটি পিরিয়ডিক্যাল গ্যাংস্টার থ্রিলার, যা ড্রাগ সেন্টারের ইতিহাস এবং সম্পর্কের অন্তর্দৃষ্টিতে আবর্তিত। টক্সিক হলো একটি হাই অ্যান্টিসিপেটেড উচ্চ বাজেটের গভীর ও নৈতিকতার গ্যাংস্টার থ্রিলার, যা বিশ্বজুড়ে ইন্ডিয়ান সিনেমার একটি নতুন বিপ্লব হিসেবে পরিচিত করিয়ে দিতে যাচ্ছে। ইংরেজি এবং কান্নাডা ভাষায় একযোগে শ্যুট করা হয়েছে। আন্তর্জাতিক কাস্ট, টেকনিক্যাল ক্রু ব্যবহার করা হয়েছে এখানে। ইয়াসের গ্র্যান্ড লুক প্রত্যাবর্তন এবং গীতু মোহনদাসের দৃষ্টিভঙ্গি একই সাথে বিশ্বায়ন করবে আধ্যাত্মিক অনৈতিকতার সাথে লড়াই এবং আবর্তিত হবে এই সিনেমাটির সামনের দিকে। এটি প্রথম ভারতীয় সিনেমা যা সম্পূর্ণরূপে ইংলিশ এবং কান্নাডা একই সাথে শ্যুট করা হয়েছে। তারপর হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম সহ আরও ভাষায় এটি ডাব করা হয়েছে। সিনেমাতে অন্তত 1000 ক্রু সদস্য এবং 450 অভিনেতা একসাথে কাজ করেছে। গল্পের কেন্দ্রবিন্দু গোয়ার ড্রাগ সেন্টারের জগৎ, যেখানে ক্ষমতা, নৈতিকতা এবং গ্রে শেডের চরিত্র বিভিন্নভাবে ঢেলে সাজানো হয়েছে। সিনেমায় ইয়াশকে লিড রোল ক্যারেক্টার প্লে করতে দেখা যাবে। এছাড়া নয়নতারা, কিয়ারা আদভানি, তারা সুতারিয়া, হুমা কুরাইশি, অক্ষয় অবিরয় এবং ড্যারেন ডি সিলভা সহ বেশ কিছু আন্তর্জাতিক ক্যারেক্টার অ্যাক্টিং প্লে করতে দেখা যাবে। 200 কোটি রুপি বাজেটের এই সিনেমাটি 19 মার্চ 2026-এ মুক্তি পাবে। Allu Arjun AA22। চুলছেড়া এন্টারটেইনমেন্টের জন্য AA22 versus A6, অর্থাৎ আল্লু অর্জুন এবং এটলি কুমারের বৃহৎ এই প্রজেক্ট। উচ্চ প্রযুক্তি নির্ভর ভিজুয়াল এবং গল্পের বিপ্লবী ফিল্ম গড়ে তুলতে যাচ্ছে আল্লু অর্জুন, যা তার ক্যারিয়ারের একটি ল্যান্ডমার্ক এবং ইন্ডিয়ান ও গ্লোবাল অডিয়েন্সের জন্য শতবর্ষের অভিঘাত হতে যাচ্ছে। It's Allu Arjun most ambitious multi role film. একটিতে একাধিক সময় এবং জগৎ ঘেঁষে অভিনয় করা হয়েছে। এটলির পরিচালনার ক্ষমতা এবং সান পিকচার্সের শক্তিশালী বাজেটের সমন্বয়ে ইন্ডিয়ান সিনেমার দৃশ্য এবং সাংখ্যাতিক বিপ্লব। এই সিনেমাটি একটি সায়েন্স ফিকশন অ্যাকশন এপিক, যেখানে থাকতে পারে প্যারালাল ইউনিভার্স, টাইম ট্রাভেল, রিক্রিয়েশনের উপাদান। আল্লু অর্জুনের এটি একটি ফানি আনলিমিটেড চরিত্র অভিনয় করবেন, যা ইতিপূর্বে কোনো সিনেমাতে দেখা যায়নি। একটি ওয়ারিয়ার চরিত্র যা থাকবে প্যারালাল ইউনিভার্সে আবর্তিত।
নায়িকা হিসেবে দীপিকা পাড়ুকোনকে কনফার্ম করা হয়েছে। এছাড়া জাহ্নবী কাপুর এবং মৃণাল ঠাকুরকে নেগেটিভ রোলে অভিনয় করতে দেখা যেতে পারে। সিনেমার বাজেট ধরা হয়েছে 600 থেকে 800 কোটি রুপি। এতে হলিউডের Lola visual effect, spectral motion, ফ্যাক্সার্ড FX সহ স্পাইডারম্যান, অ্যাভেঞ্জার্স প্রকল্পের সিনিয়র ভিএফএক্স এবং সিজিআই টিম নিয়োজিত রয়েছে বলে জানা যায়। এ সকল আপকামিং সাউথ ইন্ডিয়ান সিনেমার মধ্যে আপনার পছন্দের সিনেমাটির নাম কমেন্টস করে জানাতে ভুলবেন না আমাদের। ধন্যবাদ।